গর্বিত ভারতবাসী হিসেবে এই মুহূর্তে প্রচুর মানুষ ঠাকুরনগর বাজারে সেনাবাহিনীর সমর্থনে, ভারতবর্ষের সমর্থনে, প্রধানমন্ত্রীর সমর্থনে, স্বরাষ্ট্রমন্ত্রীর সমর্থনে মিছিল করছে।
সারা ভারতবর্ষের মানুষ আজকে আনন্দিত পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য।
পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতবর্ষের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জিন্দাবাদ।
DB নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছে ঠাকুরনগর বাজারে। Proud Indian, গর্বিত ভারতবাসীরা এই মুহূর্তে কাশ্মীরের নিরীহ পর্যটকদের হত্যার প্রতিবাদে যে দেশ জুড়ে আন্দোলন হয়েছিল, তার পরিবর্তে পদক্ষেপ হিসাবে ভারত সরকার গত মধ্যরাত থেকে পাকিস্তানের উপর লাগাতার আক্রমণ করে প্রচুর জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। নশোর উপরে নশোর উপরে জঙ্গিদের খতম করেছে গতকাল ভারতীয় সেনা এয়ার স্ট্রাইকের মাধ্যমে অপারেশন ছিল। আর গর্বিত ভারতবাসী হিসেবে এই মুহূর্তে প্রচুর মানুষ ঠাকুরনগর বাজারে সেনাবাহিনীর সমর্থনে, ভারতবর্ষের সমর্থনে, প্রধানমন্ত্রীর সমর্থনে, স্বরাষ্ট্রমন্ত্রীর সমর্থনে মিছিল করছে।
রাজনাথ সিং জিন্দাবাদ। সরকার জিন্দাবাদ। অজিত কুমার জিন্দাবাদ। অজিত কুমার জিন্দাবাদ। ভারতবর্ষের শক্তিশালী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জিন্দাবাদ। সরকার জিন্দাবাদ। অজিত কুমার জিন্দাবাদ। অজিত কুমার জিন্দাবাদ। এই দেশের কথা দূর হতে দূর হতে। এই দেশের শক্তিশালী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জিন্দাবাদ।
আমরা গর্বিত ভারতবাসী, আমরা আনন্দের সাথে আজকে আমরা ঠাকুরনগরের পথে নেমেছি। সারা ভারতবর্ষের মানুষ আজকে আনন্দিত পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আমাদের যে নিরীহ আঠাশটি প্রাণ নষ্ট হয়েছে তারই প্রতিবাদ স্বরূপ আজ আমাদের ভারতীয় সেনা মধ্যরাতে পাকিস্তানের উপরে অ্যাটাক করেছে এবং সেই অ্যাটাকের ফলস্বরূপ কয়েক হাজার পাকিস্তানি উগ্রপন্থী নিহত হয়েছে বলে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি। তাই আমরা আগামী দিন পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেব তার অঙ্গীকার নিয়ে আমরা সেনাবাহিনীর পাশে আছি দাঁড়িয়ে। আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত, পাকিস্তানকে ধ্বংস করবো সেই আশায় আমরা অপেক্ষায় থাকি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতবর্ষের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জিন্দাবাদ। ভারতবর্ষের শক্তিশালী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জিন্দাবাদ।
সরকার জিন্দাবাদ, অজিত কুমার জিন্দাবাদ, অজিত কুমার জিন্দাবাদ। দেশের কথা দূর হতে, দেশের কথা দূর হতে, দেশের কথা হুঁশিয়ার, দেশের কথা হুঁশিয়ার, দেশের কথা হুঁশিয়ার। ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতবর্ষের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জিন্দাবাদ। এই দেশের শক্তিশালী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জিন্দাবাদ।